হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি নিউ গোপাল মেশিনের সামনে। আজকে আপনাদের এই মেশিনের যে শোরুমে যে ধরনের মেশিন পাওয়া যাচ্ছে সব মেশিনের তথ্যাদি তুলে ধরবো এবং সব মেশিনের এক একটা করে ভিডিও দেখাবো, যাতে আপনারা যারা নতুন নতুন ব্যবসা শুরু করতে চাইছেন কিন্তু অল্প পুঁজির সাহায্যে, তাদের জন্য এই ভিডিওটা একটাই ভিডিও, যে ভিডিওতে সব রকমের আপনি সলিউশন পেয়ে যাবে। মেশিন থেকে শুরু করে মেশিনের যাবতীয় সামগ্রী ইত্যাদি সমস্ত কিছু আপনি এই মেশিনারি থেকেই পেয়ে যাবেন। চলে আসুন আজ আজকে ভেতরে ঢুকি এবং দেখি কী কী ধরনের মেশিন পাওয়া যাচ্ছে। আশা করি বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ যে এখানে মেশিনের সম্ভার, একাধিক মেশিন খুব অল্প পুঁজি থেকে শুরু করে লাখ টাকার উপরেও মেশিন আছে। যারা যেরকম পরিমাণ অর্থ দিয়ে ব্যবসা শুরু করে ভাবছো সেই ধরনের সব রকমের মেশিন, ধান গম পেশাই থেকে শুরু করে ছাতু থেকে শুরু করে ঘাস কাটা থেকে শুরু করে মুরগি ছালা থেকে শুরু করে অয়েল মেশিন থেকে শুরু করে সমস্ত প্রকারের মেশিন কিন্তু এখানে পেয়ে যাচ্ছ। এমনকি হাতে চালানোর যে কটন ক্যান্ডি মেশিন সেগুলো কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। এছাড়াও যদি মেশিন বলতে চাও, কটন ক্যান্ডিগুলো যদি ইঞ্জিনের সাহায্যে নিতে চাও সেগুলো কিন্তু এখানে পাওয়া যাবে। এছাড়াও এখানে ধূপকাঠির যে মেশিন সেটাও কিন্তু রয়েছে। তো এখানে সমস্ত রকমের মেশিনই পাওয়া যাচ্ছে, যেগুলো বাজার মূল্য থেকে অনেক কম দামে এখানে পেয়ে যাবে যদি তোমরা এই পেজটা ফলো করে থাকো। এবং এই দোকানে এসে তোমরা যদি আমাদের এই পেজটার নাম বলো তাহলে তোমরা আরও ডিসকাউন্ট পেয়ে যাবে। হ্যালো বন্ধুরা, তোমরা কি নতুন কোনো ব্যবসার কথা ভাবছো, তাও আবার অল্প পুঁজিতে দশ বারো হাজার টাকা দিয়ে? তাহলে স্বাগত জানাই নিউ গোপাল মেশিনারিতে। নিউ গোপাল মেশিনারিতে একাধিক মেশিন রয়েছে যেগুলো দিয়ে অল্প টাকার বিনিময়ে দারুণ দারুণ সব ব্যবসা শুরু করা যেতে পারে।
তাই আর ভয় নয়, চলে এসো সরাসরি নিউ গোপাল মেশিনারিতে। এই মেশিনের দোকানে এসে তোমরা দেখবে একাধিক মেশিন যেগুলো দশ হাজার থেকে শুরু করে এক দেড় লাখ পর্যন্ত চলে যাচ্ছে। এখানে শুধুমাত্র মেশিন নয়, মেশিনের পাশাপাশি কীভাবে বিজনেস করতে হবে এবং তার প্রসেস সমস্ত কিছুই কিন্তু আমাদের এই নিউ গোপাল মেশিনারি থেকে প্রোভাইড করা হবে। যদি বলো মেশিনের সাথে কাঁচামাল, কাঁচামালও এখান থেকে পেয়ে যাবে এবং মেশিনের যে যাবতীয় পার্টস সব কিছু কিন্তু এখান থেকে খুব অল্প মূল্যেই পাওয়া যাবে। তাই আর দেরি না করে যদি ব্যবসা করার সত্যি ইচ্ছে হয়ে থাকে এবং বাড়িতে বসে আছো, বাবা মার জন্য মেশিন কিনতে চাইছো, তাহলে সরাসরি যোগাযোগ করো স্ক্রিনে দেওয়া নম্বরগুলোতে। এই মেশিনারিতে আসলে তোমরা ব্যবসার পাশাপাশি যে অর্থনৈতিকভাবে সমৃদ্ধি লাভ করবে, তার সাথে সাথে আমাদের যে কাস্টমার কেয়ার নম্বর আছে সেগুলোর সাথে যে কোনো সমস্যার সাথেও কিন্তু তোমরা কনসাল্ট করতে পারো যে কোনো হেল্পের জন্য। তাই সরাসরি চলে এসো নিউ গোপাল মেশিনারি। আমাদের ঠিকানা হচ্ছে উমরপুর, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ, ওয়েস্ট বেঙ্গল। আর দেরি না করে নম্বরে দেওয়া আছে সেই নম্বরগুলো যে কোনো একটাতে কল করো আর সরাসরি কথা বলে নাও আমাদের কাস্টমার কেয়ারের সাথে।